বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোন তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুশাসনমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। এখন কর্মকর্তা কর্মচারী সবাইকে সরকারিভাবে কর্মচারী বলা হয়। এখানে যেটা ইম্পর্টেন্ট ক্লজ, এই জন্য আমি রিপিট, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সন্তান সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। রিপিট, বিজ্ঞ আদালতের আদেশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। ক্লজ টু, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রযোজ্য হবে না। আর দুটো বিষয় এখানে ইম্পর্টেন্ট, আমরা অনেকে বলেছিলেন, আমিও বলেছিলাম যে জমা না দিলে কি হয়, জমা না দিলে অনেক কিছু হয়। এখানে আমি আইনের ধারা হিসেবে বলতে পারি, প্রথমে হলে যদি জমা ঠিক মতো না দেয়, তথ্য গোপন করে, প্রথমে যেটা এটাকে বলে লঘুদণ্ড দেওয়া হয়। যেহেতু কাগজটা আমি দিব, এখানে আমি উচ্চারণ করতে চাচ্ছি না। লঘুদণ্ডেরও ক খ গ ঘ চারটা স্টেপ আছে, এবং তারপরেও যদি সেটা লঘুদণ্ডের চেয়ে অতিমাত্রায় অপরাধ হয় তখন গুরুদণ্ড দেওয়া হয়, এবং গুরুদণ্ড গুরুদণ্ডেরও ক খ গ ঘ চারটা ধারা আছে। এগুলো মোটামুটি আমি যদি বলি, বাকিটা তো এখানে ডিটেলস লেখা আছে, আমি সামিং আপটা করলাম। আর এখানে আমাদের যে ফর্ম, ফর্মটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই কারণে আপনাদের মাধ্যমেই কিন্তু এই খবরটা সারা দেশের পনেরো লাখ আমাদের যে সরকারি কর্মচারী আছে সবাই পাবে। এখানে ফর্মটা যেহেতু সাথে দেওয়া দেওয়া হচ্ছে এবং এই সামিং আপ যেটা করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া লিখতে পারেন। কারণ এইটা কিন্তু আমাদের আদেশ নামতে নামতে, কারণ আমরা বিভিন্ন পর্যায়ের নাম, যা কতে বলা আছে তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা, এই ভবিষ্যতে এই কাজ করলে এই হবে, যাকে বলে তিরস্কার, লিখিত কিন্তু মুখে না।
দ্বিতীয়টা হলো খ, চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধি অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, ইনক্রিমেন্ট চালু আছে। গ, কর্তব্য অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশ বিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা। এটা হলো আইনি ভাষায় জন্য এইভাবে লেখা, আদায় করা। ঘ, বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, স্কেলের লাস্ট স্কেলে নামায় দেওয়া, এগুলো চালু আছে, এগুলোকে আমরা বলি লঘুদণ্ড। আর এটার মাত্রা একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে, আপনারা জানতে চাইলেন দেখে আমি স্পেল আউট করতেছি, বলছি। ক, নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, যে পদে আছে তাতে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান। It depends on the gravity of the offence. যারা এই যে আমাদের কি বলবো জায়ান্ট হয়ে গেছিল না, ফাইন্যান্সিয়াল জায়ান্ট, এটাই বোধহয় বলা ভালো, তারা অন্তত সচেতন হবে। এবং অনেক জায়গায় আমি আশাবাদী দুর্নীতিতে একটা একটা লাগাম টানা হবে, এটা অবশ্যই।
এই যাচাই প্রক্রিয়াটা কিভাবে হবে? যে যখন আমি জমা দিলাম, কেউ একজন জমা দিল, পরে এটা যাচাই প্রক্রিয়াটা কিভাবে হবে?
এটা হলো কনসার্ন আমাদের মন্ত্রণালয়ে বলি, আমাদের এখানে মন্ত্রণালয়ে অনেকগুলো উইং আছে, তার মধ্যে একটা আছে বিধি, আর একটা আছে শৃঙ্খলার আপিল। এটা যদি কেউ ভায়োলেট করে এটা শৃঙ্খলা জনিত অপরাধ, এটা ওই শাখায় সব জমা করবে। এখানে জমা পড়ার পরে এটা আলটিমেটলি অনলাইনে যাবে। অনলাইনে একটা একটা সময়ের ব্যাপার, বেশি দিন লাগবে না। আপনি স্টারে আছেন, যুগান্তরে আছেন, আমি অনেকেই চিনি। তখন যেটা করবে, আপনি যেটা জানতে চাইলেন যে কেমনি বুঝবো যে এ কত সম্পদ, সেখানে একটা টার্গেট এর বেশি হলে এটা সিগন্যাল দেবে, এটা আন্ডার প্রসেস, এটা ফাইন্যান্স মিনিস্ট্রি করে। ফাইন্যান্স মিনিস্ট্রি, জনসম্পদ, জনসম্পদ আমাদের পাবলিক মিনিস্ট্রি, ক্যাবিনেট, এগুলো আমরাই করি এবং আমাদের এই ক্যাপাবিলিটি হয়েছে, সক্ষমতা। অতএব এগুলো একবারে আমি অনেক, যেমন আমাদের অনলাইন রিটার্ন আগে দাখিল করা যেত না, এখন যায়। এটাও এরপর অনলাইন হলে দেখা যাবে কি যে কার কত সম্পদ কোথায় কখন এমন কিছু ঘটে গেল যেটা অবিশ্বাস্য, তখন ওই মেশিন আপনি ইন্ডিকেট করবে, আপনি গ্রিন সিগন্যাল দেবে। আমাদের যেমন মোবাইলে চার্জ দিলে একটা পর্যায়ে সিগন্যাল দেয় না, তোমার ব্যাটারি রিচার্জ করো, ওটা হলো চার্জ করতে বলে, এটা হলো রিচার্জ করতে বলবে।
যার সংশোধনী দেওয়ার সুযোগ থাকবে কিনা? মনে করেন একজনের হিসাব বিবরণী দাখিল করলেন, হয়তো কোনো কারণে ভুল হয়ে গেছে বা।
হ্যাঁ
সাধারণ মানুষ জানতে পারবে না এটা কি আসলে কতটুকু।
না, এটা ফান্ডামেন্টাল রুল। আপনি কি ব্যাংক অ্যাকাউন্ট আপনার হাজবেন্ড একটা ওয়াইফকে দেবে, ওয়াইফটা হাজবেন্ড দেবে? এটা পজিটিভলি দেখেন, যখন যার বিরুদ্ধে কোনো সমস্যা হবে সে প্রোটেক্টেড না। তারপরে আমি বলি দুই একজন এরকম করে নাই, আমাদেরই কলিগ আমাদের অনেক জায়গায় ছিল, তারা এগুলি নিজেকে সততা প্রকাশ করার জন্য এরকম করেছে, দিন শেষে তার বিপক্ষে গেছে। মূল কথা হলো স্পিরিটটা হলো তার সম্পদ বিবরণী দেওয়া মানে তার একটা লাগাম। তারপরে যদি আনলিমিটেড হয় তাকে ধরার জন্য সেই ডিপার্টমেন্টালি ব্যবস্থা থাকে। এটাতে এমন যেমন আমাদের উনচল্লিশটা মিনিস্ট্রি, তারপরে অধিদপ্তর, দপ্তর, যদি আমার লাইনে যাই বিভাগীয় কমিশনার, তারপর হলো ডিসি অফিস, তারপরে ইউএন অফিস, এখন আছে এসিলিয়ান অফিস, এরকম নামতে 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 আমাদের যেমন শিক্ষা মন্ত্রণালয়কে দিলে ইউজিসি, অল ভাইস চ্যান্সেলরের মাধ্যমে দিলে সব ইউনিভার্সিটি। এই এমন এক আপনারা কে যেন জিজ্ঞেস করলেন যে এটা বিজ্ঞপ্তিটা কবে, আজকে আমরা এটা এই বিজ্ঞপ্তি আপনাদের আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, খোলা লাগবে না। দেখবেন দুইটা একটা বাইরে হবে, এটা খোলা হবে, এটা তখন পাবলিক ইস্যু না। এই জন্য আপনাদের আমি বলছি এটা আইন দ্বারা প্রোটেক্ট করা হয়েছে, এটা ফান্ডামেন্টাল রাইট। আপনার কি প্রপার্টি আছে, আপনার পার্সোনাল, আমার কি জানার অধিকার আছে? এটা খুব স্বাভাবিক কথা। আপনারা মিডিয়াতে আছেন, এটাকে পজিটিভলি আমি বলবো কি, এটার ম্যাক্রো কনসেপ্ট, পনেরো লাখ অফিসার কর্মকর্তাকে কখনো যাওয়া সম্ভব হয় নাই, এইবারই প্রথম। আগে এটা নয় ছয় ছিল, এখন এটা একেবারে ট্রান্সপারেন্ট। এবং যাকে ধরা হবে, এই যে গুরুতর, সেদিন বলছিলাম যে স্যার এখন দেই না দেই কি হয়, এবার দেখেন কি হবে। যেহেতু তিরিশে নভেম্বর পর্যন্ত টাইম দিলামই আমরা, তারপরে এটা নিয়ে নাড়াচাড়া। আর প্রতি বছর হলো একত্রিশ ডিসেম্বর নাড়াচাড়া হবে, আমাদের করা লাগবে না, দেখবেন যে অফিসই করতেছে এটা। এখানে পুরো ডিটেল দেওয়া আছে কিভাবে জমা দেবেন, কার কাছে জমা দেবেন, এভরিথিং is spell out. আপনারা যেমন জানতে চাচ্ছেন আসল খবরটা লেখার জন্য, আমি আপনাদের সাথে কথা বলছি আসল আসল খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য, নাথিং ডিফারেন্স।
আরেকটা বিষয় হলো যে আপনি দুই হাজার আট সালে নেওয়া হয়েছিল এই সম্পদের হিসাব সরকারি কর্মকর্তা।